গ্রামের মাঝখানে এক বিশাল তেঁতুল গাছ। লোকজন বলে এই গাছটা নাকি অভিশপ্ত। 10 বছর আগে থেকে গাছের পাশে গেলে মানুষ হারিয়ে যায়। কিন্তু রহিম চাচা এসব কুসংস্কারে বিশ্বাস করতেন না। রাত 10টার দিকে সাকিব আর বিল্টু রহিম চাচার বাড়িতে গেল। চাচা, আজকে চলেন তেঁতুল গাছের নিচে বসি, দেখি ভূত কেমন করে আসে। হ্যাঁ হ্যাঁ চাচা, সবাই ভয় পায়, কিন্তু আমরা পারবো।
ভূত বলে কিছু নাই, চল।
তিনজন একটা লণ্ঠন নিল আর রওনা দিল। গ্রামের শেষ প্রান্তে পৌঁছে তারা দেখল বিশাল তেঁতুল গাছটা নীরবে দাঁড়িয়ে আছে। চাঁদের আলো গাছের তলায় পড়ছে। চাচা, গাছটা এত ভয়ঙ্কর লাগছে কেন?
এটা তোমার ভয়, গাছটা তো আগের মতোই আছে।
তারা গাছের নিচে বসতেই হঠাৎ এক ঠান্ডা বাতাস বয়ে গেল। লণ্ঠনের আলো কমে এলো। সাকিব কাঁপা স্বরে বলল, চাচা, বাতাস এত ঠান্ডা কেন? হঠাৎ ক্যাঁচ ক্যাঁচ শব্দে গাছের ডালগুলো কাঁপতে লাগলো।
এটা গাছের স্বাভাবিক শব্দ, ভয় পেও না।
অন্ধকারে বিল্টু হঠাৎ চিৎকার করে উঠল, কি আমার কাঁধে হাত দিল? তারা তাকাতেই দেখে গাছের এক ডালে ঝুলছে সাদা কাপড়। তারপর ভেসে এলো এক ভয়ঙ্কর হাসি। সানাকে নিয়ে ওর মা সোনালি দাঁড়িয়ে আছেন বড় রাস্তার মোড়ে। কিছুতেই একটাও অটো পাচ্ছে না। সবকটা অটো ভর্তি প্যাসেঞ্জার নিয়ে আসছে স্টেশন থেকে। সারাদিন স্কুলে ক্লাস করে সানা ক্লান্ত। তার উপর আজকে ইংলিশ ম্যাম পড়াতে পড়াতে অনেক বেশি দেরি করে ফেলেছেন। সামনেই পরীক্ষা। বাকি সব স্টুডেন্টদের বাড়ি কাছে পিঠেই, কিন্তু সানাদের বাড়ি ম্যামের কোচিং সেন্টার থেকে অনেকটা দূরে, প্রায় 7 কিলোমিটারের মতো। তাই হেঁটে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। খালি অটো এলেও যেতে চাইছে না কিছুতেই। অটোওয়ালাদের এই না বলার কারণে আরো বেশি দেরি হচ্ছে ওদের। রাত প্রায় 9টা বেজে গেছে। গত আধ ঘন্টা যাবৎ ওরা অপেক্ষায় অটোর জন্য। এরকম দেরি অনেকবারই হয়েছে আগেও, কিন্তু অটোর জন্য এতক্ষণ দাঁড়াতে হয়নি আজ পর্যন্ত। ওদের অপেক্ষার অবসান ঘটিয়ে রাস্তার অপর প্রান্ত থেকে একজন অটোওয়ালা অটো ঘুরে নিয়ে এলেন ওদের সামনে। হাতে যেন চাঁদ পাওয়ার মতো অবস্থা ওদের।
তাড়াতাড়ি উঠুন দিদি।
ওরা দুজনে তাড়াতাড়ি ওঠে, ব্যাগ গলে নিয়ে অটোর পেছনের সিটে জমিয়ে বসল। কিছুদূর যাওয়ার পর সোনালি অটোওয়ালাকে জিজ্ঞেস করলেন,
আর কি বলবেন দিদি, আপনাদের বড় বটতলা পেট্রোল পাম্পের থেকে তেল নিচ্ছিল একটা গাড়ি। হয়তো গাড়ির ড্রাইভারের খুব তাড়া ছিল, তেল নিয়েই পেট্রোল পাম্পের থেকে বাইরে বেরিয়ে এলো হাই স্পিডে। সামনে একটা অটো আসছিল, তাতে এমন ধাক্কা মারলো যে অ্যাক্সিডেন্ট হয়ে গেল। তাই এতক্ষণ রাস্তা বন্ধ ছিল বলে কেউ যেতে চাইছে না ওইদিকে। এখন রাস্তা খুলেছে, খবর পেয়ে আবার সবাই যাচ্ছে। যা বলেছেন দিদি, সবারই যাওয়ার খুব তাড়া।
কথা বলতে বলতে সোনালীদের বাড়ির প্রায় কাছাকাছি সেই পেট্রোল পাম্পের সামনেটায় চলে এসেছে ওরা। অটোওয়ালা অটোরিকশা থামিয়ে বলল,
আর ওদিকে যাব না, এখানে নেমে যান দিদি।
এক সাদা কাপড় পরা মেয়ে গাছের ডালে বসে আছে। তার চোখ দুটো লাল, লম্বা চুল লম্বা হয়ে গাছ ছুঁয়েছে। ভূত ধীরে ধীরে নিচে নেমে এলো। হঠাৎ গাছের ওপর দিক থেকে আরও মানুষের কান্নার শব্দ ভেসে এলো। গাছের ডাল হঠাৎ নড়ে চড়ে তিনজনকে জড়িয়ে ধরল। গাছের ডাল তাদের তুলে নিয়ে মাটির ওপর ঝুলিয়ে রাখল। পরের দিন সকালে গ্রামের লোকজন গাছের নিচে গিয়ে দেখে একটা পুরনো লণ্ঠন মাটিতে পড়ে আছে, কিন্তু রহিম চাচা, সাকিব আর বিল্টুর কোনো খোঁজ নেই।